ভগবানের দাস্য ভক্তদের চারটি ভাগে ভাগ করা হয়। অধিকৃত সেবক, যেমন ব্রহ্মা এবং শিব, যাদের জড়জগতের রজ এবং তমগুণ নিয়ন্ত্রণ করার জন্য নিযুক্ত করা হয়েছে। ভগবানের আশ্রিত সেবক, নিত্য পার্ষদ এবং ভগবানের অনুগত সেবক। অধিকৃত সেবক। কৃষ্ণ মহিষী জাম্বুবতী তার সখী কালিন্দীকে জিজ্ঞাসা করেন, কৃষ্ণকে প্রদক্ষিণ করছেন উনি কে? কালিন্দী উত্তর দেন, উনি অম্বিকা, সমস্ত ব্রহ্মাণ্ডের পরিচালিকা। জাম্বুবতী তাকে আবার জিজ্ঞাসা করেন, শ্রীকৃষ্ণকে দর্শন করে কাঁপছেন উনি কে? কালিন্দী উত্তর দেন, উনি দেবাদিদেব মহাদেব। প্রার্থনা করছেন উনি কে? উনি ব্রহ্মা। ভূপতিত হয়ে কৃষ্ণকে প্রণতি নিবেদন করছেন উনি কে? উনি দেবরাজ ইন্দ্র। দেবতাদের সাথে যিনি এসেছেন এবং তাদের সঙ্গে হাসছেন উনি কে? উনি আমার জ্যেষ্ঠ ভ্রাতা যমরাজ। এই আলোচনার মাধ্যমে ভগবানের নির্দেশ অনুসারে বিভিন্ন সেবায় নিযুক্ত সমস্ত দেবতাদের বর্ণনা পাওয়া যায়। তাদের বলা হয় অধিকৃত সেবক, আশ্রিত সেবক। জনৈক ব্রজবাসী এক সময় শ্রীকৃষ্ণকে বলেন, হে কৃষ্ণ, হে বৃন্দাবনের আনন্দ, এই সংসার ভয়ে ভীত হয়ে আমরা আপনার শরণ গ্রহণ করেছি, কেননা আপনি আমাদের সম্পূর্ণরূপে রক্ষা করতে পারেন। আপনার মহিমা সম্বন্ধে আমরা পূর্ণরূপে অবগত। আমরা মুক্তির ইচ্ছা পরিত্যাগ করে পূর্ণরূপে আপনার চরণ কমলের আশ্রয় গ্রহণ করেছি। আপনার নিত্য বর্ধনশীল প্রেমের কথা শোনা মাত্রই আমরা স্বেচ্ছায় আপনার দিব্য সেবায় যুক্ত হয়েছি। এটি শ্রীকৃষ্ণের আশ্রিত ভক্তের উক্তি। নিরন্তর শ্রীকৃষ্ণের চরণ কমলের আঘাতের দ্বারা দণ্ডিত হয়ে যমুনার নিবাসকারী ভয়ঙ্কর কালো সর্প কালিয়ের সুমতি হয় এবং সে তখন স্বীকার করে, হে প্রভু, আমি আপনার চরণে মহা অপরাধ করেছি, কিন্তু তবুও আপনি এতই কৃপাবর বশ যে আপনার শ্রীপাদপদ্মের ছাপ আপনি আমার মস্তকে অঙ্কিত করেছেন। এটিও শ্রীকৃষ্ণের চরণ কমলের আশ্রয় গ্রহণ করার একটি দৃষ্টান্ত।